আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বদরনগর আল-জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসা, গ্রাম পোস্ট কাশীপুর, মদিনাপাড়া জালসার প্রস্তুতির মিটিং ছিল। এই জালসা অনুষ্ঠিত হবে আগামী তিরিশে নভেম্বর তেরোই অঘ্রাণ রবিবার। ওই দিন জালসা শুরু হবে বেলা দশটা থেকে এবং জালসা শেষ হবে পরের দিন ফজর পর্যন্ত। আমাদের এই জালসা চলবে। আমাদের এখানে মেয়েদের আগে আগে কোনো জালসা হবে না। একই সঙ্গে পুরুষরা মাদ্রাসার ভিতরে তাদের জন্য স্টেজ থাকবে, প্যান্ডেল থাকবে। মেয়েদের আমাদের মদিনা পাড়ার যে ঈদগাহ আছে, ওই ঈদগাহে তাদের ব্যবস্থা থাকবে এবং তাদেরকে প্রজেক্টের মাধ্যমে দেখানো হবে। আমাদের প্রায় কুড়ি ঘন্টা জালসা চলবে। আলহামদুলিল্লাহ, ওই জালসার জন্য আমরা প্রধান বক্তা হিসাবে আস আনছি দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস জাকারিয়া মৌলানা মুনতাজির হাসান সাহেব, তিনি আসছেন। এইভাবে বড় বড় বিজ্ঞ বিজ্ঞ অতিথি এখানে আসছেন এবং প্রায় এক ডজন বক্তা আসছেন। যেমন ওই জালসার সভাপতিত্ব করবেন জনাব হজরত মৌলানা আরশাদ আলী খান সাহেব, সহসভাপতি থাকবেন মুফতি রাইহানুল ইসলাম সাহেব। প্রধান আকর্ষণ, ওই জালসার যে প্রধান আকর্ষণ, বিশ্বজয়ী হাফেজ, বিশ্বের মধ্যে যিনি হিফজে বিশ্বজয় করেছেন হাফেজ জামিল ফারহাদ সাহেব। সেই সঙ্গে প্রধান অতিথি থাকবেন শাইখুল আরব আল আজম হজরত মৌলানা আনসার আলম সাহেব। তারপরে সম্মানীয় অতিথি থাকছেন মৌলানা মিকাইল সিদ্দিকী সাহেব, হাফেজ মুবাশশির সাহেব, হাফেজ শফিউল্লাহ সাহেব, তারপরে বিশেষ সমাজ সাহেব আবু হেনা সাহেব, তারপরে এসডিপিও উত্তম গড়াই সাহেব, মাননীয় বিডিও তুহিনকান্তি ঘোষ সাহেব, মৌলানা ওবায়দুল্লাহ সাহেব এবং মাননীয় ওসি উৎপল দাসমশাই সাহেব, এরা অতিথি হিসাবে থাকবে। সেই সঙ্গে বক্তা হিসাবে থাকছেন প্রধান বক্তা ওই যে বললাম মৌলানা মুনতাজির সাহেব দারুল উলুম দেওবন্দ, জাকারিয়া শাইখুল হাদিস, এবং দ্বিতীয় বক্তা হিসাবে থাকছেন মৌলানা সাইফুদ্দিন সাহেব বর্ধমান, তারপরে মৌলানা মহসিন সাহেব, তারপরে হজরত মৌলানা ইউসুফ আলী সাহেব, তারপরে হজরত হাফেজ মাহবুব মুর্শিদ সাহেব, মৌলানা আনিসুর রহমান সাহেব, মৌলানা আব্দুস সামাদ সাহেব, হজরত মৌলানা মকবুল ইসলাম সাহেব, মৌলানা রফিকুল সাহেব আজ যিনি এসেছিলেন উনি থাকবেন, এবং মৌলানা ইয়াসিন সাহেব শেখপাড়া, মুফতি ইয়াকুব সাহেব, মৌলানা তো হাফিজ তৌসিফ আহমদ সাহেব, মুফতি মিজানুর রহমান সাহেব, মুফতি সৈয়দ রিজওয়ান কাশিমি সাহেব এবং হাফ হাসানুজ্জামান সাহেব। এই এতগুলা বক্তার তালিকা আমাদের এই জালসা যেহেতু প্রথম বর্ষ, আমরা উন্নত মানের জালসা করার জন্য এতগুলা লোককে আমরা এখানে হাজির করেছি। ইনশাআল্লাহ আমরা আশা করছি দশ থেকে পনেরো হাজার লোক এখানে সেদিন আসবে। তাদের খাওয়া দাওয়া, তাদের যাবতীয় ব্যবস্থা করানোর জন্য আজকে মিটিং ছিল। আল্লাহর মেহেরবানি মিটিং সার্বিকভাবে সফল হয়েছে এবং মিটিংয়ের জন্য মানে জালসার জন্য যা কিছু প্রয়োজন, সে তরকারি পাতি, তারপরে চাল, ডাল, চিনি, দুধ, মুরগি, শালপাতা, চা, আর আর যা কিছু তেল, সব কিছুই আলহামদুলিল্লাহ কাশীপুরের লোক আর এতদা অঞ্চলের লোক, বহু এলাকার লোক এখানে এসেছিলেন। এই মাদ্রাসা হলো, এই মাদ্রাসার নাম বা সংস্থার নাম বা প্রতিষ্ঠানের নাম বদরনগর আল-জামিয়াতুল ইউনুসিয়া, গ্রাম কাশীপুর, পোস্ট কাশীপুর, থানা রেজিনগর, জেলা মুর্শিদাবাদ। এটাতে কেউ বিভ্রান্ত হওয়ার নয়, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নোটিশে, আমাদের রেজিস্ট্রেশনে, আমাদের অডিট রিপোর্টে, আমাদের সরকারি অডিটে, আমাদের যে কোনো যারা সার্টিফিকেট করেছেন তারা সবাই লিখেছেন সংস্থার নাম, প্রতিষ্ঠানের নাম, মাদ্রাসার নাম বদরনগর আল-জামিয়াতুল ইউনুসিয়া, গ্রাম পোস্ট কাশীপুর, থানা রেজিনগর, জেলা মুর্শিদাবাদ। কেউ বিভ্রান্ত না হয় এটা হয়তো কাশীপুরটা আপনার হয়তো বদরনগর হয়ে গেল, তা না। এটা এমনি যেমন কোনো গ্রামে হয়তো লেখলো কলকাতা বিরিয়ানি, কেউ হাজি বিরিয়ানি, কেউ লেখলো হায়দ্রাবাদি বিরিয়ানি, তাই বলে সেই গ্রামটা হায়দ্রাবাদ হয়ে যায় না, গ্রামটা গ্রামেই থাকে, ওটা একটা সংস্থার নাম। সেইভাবেই এটা হলো একটা বদরনগর আল-জামিয়াতুল ইউনুসিয়া। আমার হজরত মাওলানা বদরুদ্দিন আজমাল, তিনি আন্তর্জাতিক মানের মানুষ, আন্তর্জাতিক বুজুর্গ এবং আমার পীর, তিনার নামে নামাঙ্কিত, এবং আমার শাইখুল হাদিস হজরত মাওলানা ইউনুস সাহেব, তিনার নামে নামাঙ্কিত এই নাম রাখা হয়েছে। আর বুজুর্গদের নামের বরকত আমরা সচক্ষে দেখছি। অল্প দিনে একই বছর মাদ্রাসা খুলে, একই বছর দাওরা হাদিস ক্লাস, একই বছর সব ক্লাসে ছাত্র বুখারী শরীফ পড়ানো, সেই সঙ্গে হিফজ ক্লাস, একই সঙ্গে একই বছরে আপনার দর্জি ক্লাস খোলা, শর্ট কোর্স ক্লাস খোলা, এই সমন্বিত শিক্ষা ব্যবস্থা আমাদের জানা নাই। এটা পশ্চিমবঙ্গে মাদ্রাসা খুলে এই বুখারী শরীফের ক্লাস এটা প্রথম। আল্লাহ তাআলার কাছে আপনারা সকলে দোয়া করবেন। আমি নগণ্য গোলাম, সেই মাদ্রাসার খাদিম, আপনাদের মাধ্যমে দোয়া চাচ্ছি সকলের কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের দ্বারাই এই মাদ্রাসার খিদমত করিয়ে নেন। আমিন। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ বদরুল আলম, সম্পাদক বদরনগর আল-জামিয়াতুল ইউনুসিয়া মাদ্রাসা, গ্রাম পোস্ট কাশীপুর, থানা রেজিনগর, জেলা মুর্শিদাবাদ, সভাপতি মুর্শিদাবাদ জেলা জমিয়তুল উলামা ও রাবেতায়ে মাদারিসে আরাবিয়া।